আজকের এই মিলন উৎসব উপলক্ষে কি বলবেন?
রোজা হচ্ছে ইসলাম ধর্মের একটা স্তম্ভ, যেটা মানুষকে সংযম, ভ্রাতৃত্ব, মিলনের বার্তা দিয়ে দেয়। তো আজকে ডানকুনি হাউজিংয়ে আমার বিভিন্ন যারা লটি আছেন সকলে মিলে বা আমরা সকলে একত্রিত হয়ে এই মিলন উৎসবের আমরা আয়োজন করেছি। এর মূল উদ্দেশ্য হচ্ছে মানে ধর্মের গণ্ডির মধ্যে থেকে ভ্রাতৃত্ব, একতা, মিলনকে মানুষের মধ্যে বার্তাটা পৌঁছে দেওয়া, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য আর কি। রোজা একটা মানে পার্টিকুলার একটা ধর্মীয় উৎসব এবং যে কোনো ধর্মীয় উৎসবের পেছনে একটা করে একটা নির্দিষ্ট কারণ থাকে। তো রোজাটাও ঠিক তাই, আমরা এক মাস এই সংযম পালনের ভিতর দিয়ে আমরা ঈদুল ফিতর অর্থাৎ খুশির ঈদ আমরা উদযাপন করব। তার আগে আমরা আমাদের এই সংযমের পালনটা আমাদের সৃষ্টিকর্তার নির্দেশ অনুযায়ী আমাদেরকে করতে হবে। মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামের একটা স্তম্ভ রোজা, হজ, যাকাত, নামাজ রোজার মধ্যে একটা স্তম্ভ, সেটাকে সঠিকভাবে আমাদের পালন করতে হবে এবং পালন করতে গিয়ে আমাদের ভ্রাতৃত্ব বোধটাকেও যে আমাদের মানুষের সমাজের মধ্যে ছড়িয়ে দিতে হবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
এবং সেখানে এই এত কঠোর সাধনার সঙ্গে সারা দিনের যে কাজ, সেটাও তো সঙ্গে থাকছে।
এইটাই তো পরীক্ষা, এইটাই হচ্ছে পরীক্ষা যে সৃষ্টিকর্তা বলেছেন যে তোমাদের এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের সংযমের মধ্যে থাকতে হবে। 5:50-এ আজকে ইফতার হবে, 5:49 পর্যন্ত আমার সামনে সমস্ত রকম বিভিন্ন আয়োজন থাকবে, খাওয়া দাওয়া সব থাকবে, কিন্তু এমনই কঠোর সংযম যে আমি 5:49-এও সেটাকে হাত দিতে পারছি না, যতক্ষণ না 5:50 হবে, অর্থাৎ চাঁদ ওঠার সময় পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এটাই পরীক্ষা এবং পরীক্ষা আমাদেরকে পাশ করতে হবে।
এবং সেটা ওনারই আশীর্বাদে হয়ে যায়।
একদম ওনার আশীর্বাদ বলা যাবে না, ওনার হুকুম, নির্দেশ, এই নির্দেশটা আমাদেরকে অক্ষর অক্ষরে পালন করতে হবে।
আপনার নাম?
Syed Safaqat Hossain.
Thank you. Samad কি বলবে?
এই সাজ্জা
সাফাকাত সাহেব যেটা বললেন যে এই ঈশ্বরের কঠিন নির্দেশ পালন করছো,
উনি ঠিকই বলেছে এটা, যেহেতু আমরা রোজা করি, কঠিন তো আছেই, কিন্তু আল্লাহর ওয়াস্তে আমাদেরকে করতে হয়, যেহেতু আল্লাহ এটাকে ভালো চেয়েছে আমাদের। আর এটা আমরা সব মিলে করছি, আমরা সব একসাথেই করছি, সব ধর্মেরই লোক এখানে আছে, এটাই আমাদের আর কি, সব মিলে ঝুলে করছি।
আজকের এই
অনেক শুভেচ্ছা। বলছি আজকের এই যে মিলন উৎসব, এই উৎসব উপলক্ষে কি বলবেন?
পবিত্র রমজান মাসে আমরা ডানকুনি আমরা সবাই উদ্যোগে আজকে যে ডানকুনি হাউজিং কমপ্লেক্সে যে ইফতারে মাহফিল হয়েছে, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ এই একটা পবিত্র মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে একটা পবিত্র মাস। কিন্তু এই মাসের ফজিলত, মাসের উপকারিতা, তাৎপর্য হলো যে এই মাস শুধু রোজা মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকা নয়। রোজার আসল অর্থ হচ্ছে তোমার জীবনে, স্বাভাবিক জীবনে সমস্ত রকম অপরাধমূলক কাজ থেকে নিজেকে সংযত রাখা, তার সাথে সাথে অসহায় দরিদ্র মানুষের পাশে থাকা। রোজা এমন একটা আমাদের এবাদত পূর্ণ, যেখান থেকে সারা রাজ্যে সব সম্প্রদায়ের মধ্যে শিক্ষা, সংস্কৃতি, সম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করে। আমাদের এই বাংলার যে ঐতিহ্য, ধর্মনিরপেক্ষতার বন্ধন, এখানে মন্দির, মসজিদ, গির্জা সকলেই যে যার অধিকার নিয়ে আসে। আমাদের এই সমস্ত উৎসবগুলো ওই সমস্ত সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ়করণের সুযোগ তৈরি করে দেয়। আজ এখানে সব ধর্মের সব বর্ণের মানুষ সমবেত হয়েছে, সকলে সম্মিলিতভাবে আমরা মহান আল্লাহর দরবারে প্রার্থনা করব যে আমাদের বাংলার যে ঐতিহ্য যেন বহাল থাকে, এখানে সব মানুষ আমরা যেন মিলেমিশে থাকতে পারি, যে যার ধর্ম সে তার স্বাধীনভাবে পালন করতে পারি। আগামী ঈদের দিন আমাদের বার্তা থাকবে, আমার রাজ্যের শান্তি সম্প্রীতির বার্তা আসুক, রাজ্যের মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক। সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা ফুরফুরা শরীফ, মুখপাত্র, মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি, পশ্চিমবঙ্গ।
Thank you.
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।